আমরা আসলে দিক থেকে দিগান্তর ছুটে বেড়াই, তো অনেক মানুষের সাথে দেখা সাক্ষাৎ হয়। এখন এই মুহূর্তে যেখানে রয়েছি এরকম একেবারে প্রত্যন্ত গ্রামাঞ্চলের গহীন একটা দোকান, পাশেই বয়ে চলা একটা নদী। তো দোকানদার মানুষ যিনি রয়েছেন, মানে দোকানদার আঙ্কেল, উনি এত পরিমাণে ফ্রেন্ডলি, মানে আপনারা কখনো কল্পনাই করতে পারবেন না। তো তার সাথে একটু কথা বলবো। আঙ্কেল কেমন আছেন?
এই তো আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন আপনার একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে আপনি সবার সাথে মিশতে পারেন খুব ভালোভাবে, মানে এই বিষয়টা কি রপ্ত করছেন নাকি ছোটবেলা থেকেই ছিল?
না, আল্লাহ দিলে ছোটবেলা থেকে আসলে
ও আচ্ছা আচ্ছা। এই দোকান কতদিন যাবত করেন?
তেতাল্লিশ বছর এই জায়গায়
তেতাল্লিশ বছর যাবত এই জায়গায়? এই যে দেখতে পাচ্ছেন নদীর পাড়ের জায়গাটা, এই জায়গাতেই আসলে দোকান। আর এইখানে বসে কি সুন্দর একটা সময় স্পেন্ড করা যায়। দূর দূরান্ত থেকে মানুষ কেমন আসে?
আছে, আসে মোটামুটি খারাপ না, ভালোই আসে।
হ্যাঁ, বন্ধু বান্ধব মিলে সবাই চলে আসে না?
হুম হুম সন্ধ্যার পর আর বেশি আসে, আবার কোনোদিন দুপুর আসে, বৈকাল আসে।
ও আচ্ছা আচ্ছা, তাই। আর তা এই আপনার বাড়ি যেহেতু আসলে দোহার নবাবগঞ্জে, তো আপনার কিন্তু আসলে ওই বিদেশ যাওয়ার কথা ছিল, মানে সবাই যেহেতু যায় আর কি, আপনি কি গেছেন বিদেশ?
না না, আমি কোনো সময় বিদেশ যাইনি, আমার আমি দোকানে ময় ছাড়তে পারিনি।
কেন, মানে কারণ কি? ও আচ্ছা, এই যে দোকানের মায়া ছাড়তে পারতেছেন এরকম বিষয়টা।
হ্যাঁ,
তো দোকান দোকানে থাকলে কি আসলে স্বাধীনতা পাওয়া যায়? যেমন ধরেন দোকান তো সকালে খোলা লাগে একেবারে রাত্রে।
মোটামুটি তো পাওয়া যায়, মোটামুটি পাওয়া যায়, দশ জায়গার দশজন আসে, ভালো লাগে। বেচা কিনি যদি কম হয় তাও সবার সাথে মিশা চললে ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্য ঠিক আছে। এখন আমরা যেমন এই ইয়াং জেনারেশন ঘুরতে যাই এদিক ওদিক, তো আপনি কি এই সুযোগটা পান?
হ্যাঁ, মাঝে মাঝে পাই, বন্ধ করলেই হয়, বন্ধ করলেই যাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বিষয়টা এরকম একটু আগে বলছেন যেটা যে কয়েকবার গেছেন কক্সবাজার এই পর্যন্ত,
কক্সবাজার পাঁচ ছয়বার গেছি,
চিন্তা করা যায়, মানে আপনি একটা জিনিস কল্পনা করতে পারেন, অনেক মানুষ আছে পৃথিবীতে যারা কোনোদিন কক্সবাজার যায়ই নাই। আর আপনার বয়স কত হয়েছে?
ছয়ষট্টি বছর।
ছেষট্টি বছর বয়স হয়েছে, এর মধ্যে পাঁচ থেকে সাতবার তো কক্সবাজারে গেছে, এর বাইরে কোথায় কোথায়?
হুম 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 আর গন্ডগোল ফেরি তো বারো তেরো বছর আমার।
হ্যাঁ, আর আপনার এছাড়া যে ঘুরতে গেছেন কয়বার, এর তো মনে হয় হদিস নাই, মানে
না, এমনি তো পিকনিকে পোলাবানের হাতে বহুত গেছি।
এখনো মানে
হ্যাঁ, এখনো যদি মেয়েরা করে যাই না, এখন মেয়ে বিয়া দিছি, নাতি হয়ে গেছে, নাতি হয়েছে, এই জন্য যাইতে পারি না।
মানে এই যে আমাদের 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 বয়সী যারা আছে এদের সাথে মিশতে মনে হয় কোনো ই নাই, তাই না?
হুম, এটা ব্যাপার না, এটা ব্যাপার না, না না না, বয়সের সাথে কি সবাই লোক ভালোবাসা।
বয়স কোনো ম্যাটার না, আনন্দ। রাইট রাইট রাইট। আসলে আন্তরিকতার দিক থেকে মানে আপনি তাই না?
ওই দেখেন ওই ঝর্ণা টানছি কক্সবাজার থেকে, কত স্মৃতি নিয়েছি।
ওই যে হয়, মানে এগুলো আমি একবার আনছিলাম কক্সবাজার থেকে, তো এইটা কিন্তু আসলে একটা আশ্চর্যের বিষয়, বয়স ছেষট্টি বছর হওয়ার পরেও।
আমি কক্সবাজার থেকে হাতি আনছি, কাঠের হাতি আনছি, জায়নমাজ আনছি, স্মৃতি চাদর আনছি, বহুত কিছু, বার্মিস মার্কেট লুঙ্গি আনছি, পাঁচটা ছটা লুঙ্গি আনছি আমি।
তাই না? ও আচ্ছা আচ্ছা,
আমার হেভি শখ আসলে, হেভি শখ, জানেন না।
আসলেই
কক্সবাজার এয়ারপোর্ট বই আমরা তাসও খেলছি।
হ্যাঁ, তাই নাই
হ্যাঁ, এয়ারপোর্ট হয়ে গেল, ইয়া চলো বেড়া বেড়া আসল লাগে।
এয়ারপোর্টে গেছি, বেড়া আসল না, আমি গেছিলাম কয়দিন আগে।
হ্যাঁ, এটা বহুত আগে, আমি তেতাল্লিশ বছর ধরে দোকানই করি, তার আগে কক্সবাজার চাকরি করছি, আবার দোকান দিয়ে হেরো কক্সবাজার গেছি ওই
না, তখন এই যে ভাঙছে আবার।
তাই নাই?
পাঁচ ছয়বার। ওই মন চাইছে পোলাবান মেট্রিক পাস করছে আমাকে এলাকার পোলাবান, কয় নন জোলার ভাই কক্সবাজার যাবো না, যাই আমি চিনি, হিংসুরি নিয়ে গেছে, এমনি গেছে, অন্য গেছে,
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, তাই। ওর বাবা, তাই আপনি তো সব মনেও আছে, মানে কোথায় কোথায় যে করছেন।
আরে চোখে বাসে।
ও আচ্ছা আচ্ছা। তো এইটা কি কিন্তু খুবই একটা ইন্টারেস্টিং বিষয়, মানে একটা সময় হয় কি বয়সের ভারে আসলে মানুষ ইয়ে যেমন ইয়ে থেকে মানুষের থেকে দূরত্ব তৈরি হয়, আবার অনেক সময় অনেক কিছু ভালো লাগে না, কিন্তু তার আপনার যেমন ফিজিক্যাল কন্ডিশনটা কেমন আছে আল্লাহর রহমতে?
মোটামুটি ভালো, আমাদের আল্লাহ দিলে একটা গ্যাস খাওয়া লাগে না,
ভালো আছে? এই মাশাআল্লাহ, দেখছেন? আর আমরা আমাকে এসে ওষুধ খাওয়ান লাগে এই বয়সেই। আর আচ্ছা,
আমার কাছে খাওয়া লাগে না। অত ডাক্তারের রক্ত এক ই কই নেই যে টেস্টই কই নেই আল্লাহ দিছে।
রক্ত টেস্টই করা লাগে না কোনোদিন। যাক আলহামদুলিল্লাহ, এটা কিন্তু খুব ভালো। এখন সর্বোপরি কথা হচ্ছে এই যে প্রাকৃতিক পরিবেশটার মধ্যে থাকে, এটাও কিন্তু আর একটা বেনিফিট। কারণ স্যার এই বিষয়ে আপনি কি বলেন, মানে এই যে প্রাকৃতিকের মধ্যে থাকাটা,
আসলে প্রকৃতির মাঝে থাকলে মানুষের সুস্থ থাকার বিষয়টা খুব মানে ই থাকে, কারণ শহর অঞ্চলে বা অন্যান্য জায়গায় থাকলে মানুষ অসুস্থ বেশি হয়। আর এই প্রকৃতির মাঝে এই যে নদীর বাতাস, তারপরে গাছের, হ্যাঁ
হ্যাঁ, মানুষের সাথে মিলেমিশে থাকলে।
গাছের নিচে এখানে কোনো অক্সিজেনের কমতি নেই
হ্যাঁ। আর আরেকটা বিষয় হচ্ছে কি, মানুষ যদি মানুষের সাথে মিশতে পারে এবং তার যদি মেশার ক্ষমতা ভালো থাকে তাহলে মানুষ সুস্থ বেশি থাকে, মনের দিক থেকে, শারীরিক দিক থেকে।
আসলে। এটা এটা কথা বাস্তব আসলেই। স্যার যেটা বলছে এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, মানে মানুষের সাথে মিশতে পারার যে একটা গুণ, এটা সবার মধ্যে থাকে না। যাদের মধ্যে আছে তারা হয়তো বা পৃথিবীতে বেশি বেঁচে থাকে, কারণ বেশি পৃথিবীতে বেশি বাচ্চা না থাকলেও মানে তারা যতটুকু বাঁচে অতটুকু বাঁচার মতো প্রশান্তির মধ্যে আর কি। তো আপনারা অবশ্যই এই জায়গাটার লোকেশন যদি একটু বলেন বা
এটা হচ্ছে আহ সাহেবখালী খালপাড় বলে, হ্যাঁ কাকা, সাহেবখালী খালপাড়।
হ্যাঁ, সাপখালি খাল পায়, সাপখালি সাপখালি।
এবং নতুন যে একটা ব্রিজ হয়েছে, ব্রিজের বাম দিক দিয়ে একটু ভেতরে।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে মানে মূলত কিন্তু আপনারা এক্স্যাক্টলি এই দোকানের লোকেশন রাস্তা থেকে পাবেন না।
ও আমার নাম বললি দোকানদার সবাই চিনি।
হ্যাঁ, কি আপনার দোকানে জুলহাস কাকার দোকান, তাই না?
জুলহাস কাকা।
আচ্ছা আচ্ছা, জুলহাস কাকার দোকানে অবশ্যই আসার একটা আমন্ত্রণ রইল, কারণ এখানে এসে যদি আপনি যদি আপনি ঘন্টাখানেক সময় এখানে স্পেন্ড করেন, আপনার মনে হবে যে একটা জীবনের বেশ গুরুত্বপূর্ণ একটা টাইম আপনি স্পেন্ড করে ফেলেছেন এই জায়গাটাতে।
এমন ওই বিদেশে আসে না।